একটু দেখেন, মানে পায়েরটা দেখেন, যেটা হচ্ছে আমরা মাত্র ছয়শো টাকায় এখন হচ্ছে রেসপন্সিবল ফর্টি ফাইভ আছে, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট।
পাঁচচল্লিশ পাঁচচল্লিশ আছে।
ভাই এখন হচ্ছে রেসপন্সিবিলিটি পার্সন যারা না, তাদের হচ্ছে কেনাকাটার সময়। ওই ঘুরাও, যারা শৌখিন, এখন হচ্ছে বাবা, এখন হচ্ছে বাবাদের শপিং করার টাইম, চাচাদের খালা মাদের হচ্ছে শপিং করার টাইম। কিভাবে তারা এখন দিন শেষে কাকে কি দিতে হবে, বোনরে কি দিতে হবে, ফুপুরে কি দিতে হবে, শাশুড়িরে কি দিতে হবে, শালা শালি ভাই বোনরে কি দিতে হবে, প্রতিবেশীরে ব্যবসায়িক পার্টনারে কি দিতে হবে, অর্থাৎ যাদের এখন রেসপন্সিবিলিটি দায়িত্ব, তাদের হচ্ছে এখন কেনাকাটার সময়। আর ওই কেনাকাটা সহজতর করার জন্য Pathan Bazar আপনাদেরকে দিবে মাত্র কত?
ছয়শো টাকায়
সিঙ্গেল পিস, এক পিস কেনাকাটা করতে পারবেন। রাত বারোটা থেকে একটা পর্যন্ত আসছি। দেখেন পুরা বডিতে এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে বিন সাইদের একটা মাস্টার কপি। কি Master copy.
মাস্টার কপি।
যারা নিতে চান ইমো প্লাস হোয়াটসঅ্যাপে আমরা সারা রাত আসছি। যারা ইমো প্লাস হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। এবং যারা সরাসরি আসেন তাদেরকে তো আমরা সুস্বাগতম জানাই, তাদেরকে আমরা সু স্বাগতম জানাই।
স্বাগতম জানাই।
নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন। ভাই এটা এক হাজার বারোশো টাকা হচ্ছে পাইকারি বিক্রি করে, ওইটাই আপনাদেরকে ইনশাল্লাহ দিচ্ছি কত? মাত্র ছয়শো টাকা, এক পিসও নিতে পারবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
মারিয়া ডিজাইন
মারিয়া মারিয়া বীর একটু দেখেন কালেকশনটা, এগুলো কিন্তু মাস্টার কপি, কেউ কিন্তু ভাববেন না এটা অরিজিনাল, এটা আমাদের দেশীয়। অনেকে এগুলারই পাকিস্তানি বলে সেল করে, বাট Pathan Bazar ওইরকম কখনোই না। Pathan Bazar হচ্ছে একটা ট্রাস্টফুল প্রতিষ্ঠান, সাদারে সাদা, কালোরে কালা। এবং আমাদের সবচেয়ে ট্রেন্ডিং আইটেমও আমরা সব থেকে কমে বিক্রি করার চেষ্টা করি ইনশাআল্লাহ। একটু দেখেন, এটা হচ্ছে রিপেয়ার, আশি আশি রিপেয়ার। যারা এটা দেখেন আলহামদুলিল্লাহ, এবং পাইপটা দেখেন, যেটা পাকিস্তানি বললে ইজিলি সেল করা যায়। পাইপ টার্কিং পাইপ বলে, এটারে কি পাইপ বলে?
টার্কিং
রেটটা হচ্ছে কত? মাত্র
মাত্র ছয়শো টাকা পাচ্ছেন, তাও আবার এক পিসের দাম।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজার লিফটের ফাইভ।
ফাইভ
নিজের চোখে দেখে নিজের হাতে ধরবেন ইনশাআল্লাহ। ভাই welcome, আপনারা চলে আসেন, চলে আসেন। আঠারোশো টাকার কালেকশন আছে। এটা এটা দেখো, এই যে এটা একটু দেখেন, যেটা হচ্ছে সাদা বাহারের মধ্যে, একটু দেখেন, মানে welcome ভাই। এটা সালোয়ার বডি, এটা কটা কয়টা পায়ের একটু দেখেন। আপনাদেরকে আমি welcome জানাই ভাই। আজকে একুশ রমজান, এখনো প্রোডাক্ট মার্কেটে কিন্তু স্টক শর্ট, মার্কেটে কিন্তু প্রোডাক্ট শর্ট, বাট রিজনেবলের মধ্যে মিডিয়াম রেঞ্জের মধ্যে কিন্তু প্রোডাক্ট শর্ট। তাদেরকে আমরা স্বাগতম জানাই যে ভাই আপনারা চলে আসেন Pathan Bazar-এ, একদম দারুণ সব অফার। একটু দেখেন মাত্র কত? ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা ইনশাআল্লাহ, মাত্র সিক্স ফিফটি টাকা ইনশাআল্লাহ।
চারশো পঞ্চাশ টাকা আমাদের কাছে
শাড়ি পাবেন, শাড়ি।
দেখাবেন না শাড়ি
হ্যাঁ হ্যাঁ, মধু হবে, মধু। একটু দেখেন, এটা এটার সালোয়ারটা দেখেন, মাত্র সিক্স ফিফটি টাকা। লাইভটা একটু শেয়ার করে দেন না ভাই, দয়া করে একটু লাইভটা শেয়ার করে দেন। এই সালোয়ার দেখলে তো শান্তি রে ভাই, সালোয়ার দেখলে শান্তি। আগে লাইভটা চেক করে দেখে শুনে বুঝে তারপরে কেনাকাটা করবেন ইনশাআল্লাহ। এগুলো একটাও থাকার ড্রেস না, একটাও থাকবে না ইনশাআল্লাহ। মাত্র কত?
মাত্র হচ্ছে ছয়শো টাকা করে,
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। একটু দেখেন আঠারোশো টাকা আছে। তারপরে আমাদের রেডিমেডও তো আছে, রেডিমেডটা দেখাও, সাতশো পঞ্চাশ টাকা। প্রতিটা ব্রাঞ্চ অফার চলতেছে, স্টক ক্লিয়ারেন্স, সময় শেষ হয়ে যাবে কিন্তু আপনারা কিন্তু আর পাবেন না এগুলা। মাত্র কত?
মাত্র সাতশো পঞ্চাশ। সাইজ হবে, সাইজ হবে, এসে দেখে নেবেন।
সিঙ্গেল পিস নিতে পারবেন, হ্যাঁ একদম নিজের চোখে দেখবেন, নিজের হাতে
ধরবেন।
ধরবেন।
ধরবেন। ভাই welcome, আপনাদেরকে স্বাগতম জানাই, welcome. Rate হচ্ছে কত?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন। ওকে নেক্সট, একটু দেখেন, আলহামদুলিল্লাহ এই ডিজাইনগুলো দেখেন, মাত্র হচ্ছে
মাত্র ছয়শো,
ছয়শো টাকা সিঙ্গেল পিস। ভাই উন্নত দামে দিচ্ছি, ওয়ান কাইন্ড অফ, মানে এতটা কোয়ালিটি অনেক ভালো। মানে জাস্ট এটা বলার উদ্দেশ্য যে কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ টাকা হিসাবে শুধু না, অনেক ভালো একটা কালেকশন, যেটা নর্মালি বারোশো থেকে চোদ্দশো টাকা মানুষ বিক্রি করে, ওইটাই আমরা আপনাদেরকে দিব কত?
মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন, এক পিস। এগুলো হচ্ছে রিপেয়ারের ফেব্রিক্স, একটু দেখেন, একটু দেখেন রিপেয়ারের, দেখছেন আশ আশ বের করা।
ফেব্রিক্স
যারা পাকিস্তানি কিনেন তারা জানেন, এটারই কিন্তু মানুষ অরিজিনাল বলে হচ্ছে কি সেল করে।
সেল করে
ফর্টি ফাইভ ইঞ্চি বহর, কত চওড়া মানুষ, আপনার ঘরে আপনারও হবে, আপনার ছোট বাচ্চা থাকলে তাদেরও হয়ে যাবে ইনশাআল্লাহ।
হয়ে যাবে। পাঁচশো পঞ্চাশ টাকা ড্রেস দেখাবো, পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ দেখা তো ভাই, এটা হচ্ছে বাঙ্গি নাকি পলাশ?
হ্যাঁ,
হ্যাঁ, মধু।
একটু দেখেন সালোয়ারটা দেখেন, রেট হচ্ছে কত মাত্র?
সবই মধু। পাঁচশো পঞ্চাশ টাকা,
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টো পাশে ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ ইনশাআল্লাহ।
ফাইভ।
মাত্র ফাইভ ফিফটি টাকা, অনলি ফাইভ
পাঁচশো পঞ্চাশ
পাঁচশো পঞ্চাশ টাকা,
ফিফটি টাকা।
টাকা।
একটু দেখেন, দেখো খোলো, এটা হচ্ছে আঠারোশো টাকা। এইগুলো চিটাগাং ব্রাঞ্চ আমাদের এখানে অ্যাভেলেবেল, সত্তর হাজি মেনশন টেরিবাজার মেন রোড, মনিরেপুর ঠিক উল্টা পাশে। একটু দেখো তো এখানে লোক আছে নাকি, একটু দেখো। এটা হচ্ছে ফোর পিস, এগুলোর গেট আপ গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন, আলহামদুলিল্লাহ। রেট হচ্ছে কত?
মাত্র এক হাজার আটশো,
এক হাজার আটশো। সিঙ্গেল পিস নিতে পারবেন, এক পিস নিতে পারবেন আলহামদুলিল্লাহ। দেখেন মনে হচ্ছে gold, twenty four carat gold দিয়ে সাজানো। যারা অনলাইনে নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। বেশি কনভারসেশন এখন না গেলেই ভালো। যারা হোলসেলার তারা ইমো প্লাস হোয়াটসঅ্যাপে ভিডিও কলে যোগাযোগ করেন, আর যারা welcome আসতে চান তারা সরাসরি চলে আসেন। মাত্র কত?
মাত্র এক হাজার আটশো টাকা, ফুল বডি কাজ করা।
Single piece.
একটু দেখেন, চারপাশে প্যানেল দেওয়া, চারপাশে দেখেন আলহামদুলিল্লাহ। রেট হচ্ছে কত?
এক হাজার আটশো।
এক হাজার আটশো টাকা।
এগুলা দেরি করবেন না, যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এটা একটু দেখাও, এটা একটু দেখেন কাজগুলো দেখেন ভাই, বুটিক্স এগুলো সাজানো কিন্তু কষ্ট না। এবং দেখেন পিওর ওড়না, এর মধ্যে আবার স্টোন করা, এগুলো যথেষ্ট কোয়ালিটি সম্পন্ন ড্রেস। একটু দেখেন নিচের প্যানেলের কাজগুলো দেখেন। আমি একটা কথা বলবো, আপনারা একটু সরাসরি আসেন না ভাই, একটু দেখে যাচাই করে কেনাকাটা করেন না। এটা হচ্ছে পিওর ওড়না, একদম বডির কাপড়ের সাথে কি অ্যাড করা। ওকে, এটা হচ্ছে সালোয়ার। যারা অনলাইনে নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার।
নাম, ঠিকানা, Mobile number.
আমরা রাত বারোটা পর্যন্ত আছি, কালকে সানডে চান্দাত পর্যন্ত আছি। লুঙ্গি, শাড়ি, লেহেঙ্গা কি চাই পাঠান বাজারে, কি চাই, চেষ্টা করতেছি সব সার্ভিস আপনাদেরকে দেওয়ার জন্য।
ইনশাল্লাহ।
একটু দেখেন রেট হচ্ছে কত?
মাত্র ছয়শো।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। একটু দেখেন, আমাদের একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের অফার ড্রেস, অফারের কালেকশনগুলো আমরা কিন্তু কোনো এক্সচেঞ্জ হয় না, না অফারের কালেকশনগুলো কোনো এক্সচেঞ্জ হয় না আমাদের, কারণ এগুলো কিন্তু থাকে না। অনলাইনে পাওয়া যাবে, জি অনলাইনে পাওয়া যাবে। আপনারা যে যেখান থেকে ইচ্ছা আপনারা সার্ভিসটা নিতে পারবেন কিন্তু ইনশাআল্লাহ। একটু দেখেন, এই একটা কালেকশন দেখাই,
আদান লিবাস।
এটা হচ্ছে আদাম লিভার্সের হচ্ছে একটা মাস্টার কপি। একটু দেখেন
ও রে, ফেব্রিকটা তো অনেক সুন্দর।
একদম সফট, দেখেন রিপেয়ার, আলহামদুলিল্লাহ। এটার ওড়নাটা কই? এটা যেমন সেলর, এটা ওড়নাটাও তো মাশাআল্লাহ দিলে অনেক সফট, মানে এটা কটন না পিওর এটা তো বোঝারই কায়দা নাই। আর যে একবারে যে অফারে এগুলা কিনবেন Pathan Bazar থেকে, সে তো অলওয়েজ এবং সব সময় পাঠান বাজারের কথা মাথায় রাখবেন ইনশাআল্লাহ। একটু দেখেন রেটটা হচ্ছে কত?
মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো।
সিঙ্গেল পিস, এগুলো পাবেন না ভাই। যারা একটু ভালোটা বেছে নিতে চান আমি বলবো welcome, একটু আগে চলে আসেন, একটু আগে চলে আসেন।
রাত বারোটা পর্যন্ত আছি আমরা। রাত্রে আসেন, সকালে আসার ট্রাই করেন না।
ঠিক আছে, রাত একটা পর্যন্ত আছে, কিসের বারোটা? আপনাদের জন্যই সব। ধরো একটু দেখেন পিওর ওড়নাটা, সালোয়ারটা। Okay next, এটা দেখো, এটা আর একটা কালেকশন ভাই, এটা হচ্ছে আদালত লিবাসের। এটা একটু দেখেন, এগুলো ফেব্রিক্স মাশাআল্লাহ রে ভাই, মাশাআল্লাহ। এগুলা মানে আমি এটা হচ্ছে বিজনেসের প্রমোট, যেটা জেনুইন কথা। একবার কিনবে তারা সারা জীবন পাঠান বাজারের কথা মনে রাখবে ইনশাআল্লাহ। যে ছয়শো টাকা একটা গামছা পাওয়া যায় কিনা ঠিক মতো জানি না, ওইখানে ছয়শো টাকা করে পাঠান বাজার যেই কালেকশন দিছে ইনশাআল্লাহ মনে রাখতে হবে। এটা দেখাও, এটা একটু দেখেন, এটা একটু দেখেন, গলার কাজগুলো দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন, শুকর আলহামদুলিল্লাহ। একটু দেখেন পুরা কাজগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন, শুকর আলহামদুলিল্লাহ। রেট হচ্ছে কত ভাইয়া?
মাত্র ছয়শো,
মাত্র ছয়শো টাকা সিঙ্গেল পিস,
সম্পূর্ণ কাজ করে এগুলো।
একদম ভাই। মানে এগুলো দেখলেও তো শান্তি লাগে রে ভাই। ছয়শো টাকা, welcome, চলে আসেন না। প্যাটেল দেখাই দিও, এগুলো দেখাই দাও, প্রতিটা দেখাই দিও। এই সামির ওইটা একটু ক্লোজ করো তো, পাঞ্জাবিগুলো ক্লোজ করো।
এই দেখেন, এটা এটা হচ্ছে আপনার ছয়শো টাকা ভাই, এটা ছয়শো, এত সুন্দর ড্রেস ছয়শো টাকা, একেবারে হচ্ছে uncommon, hundred percent quality full dress. এবং চারশো পঞ্চাশ টাকায়, সরি আপনার পাঁচশো পঞ্চাশ টাকায় দেখেন, পাঁচশো পঞ্চাশ টাকার প্যাটার্নটা একটু দেখেন ভাই রে ভাই, এটা কি? এটা ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে কটনের একটি ড্রেস দেখেন, অনলি চারশো পঞ্চাশ। এই ড্রেসটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, সরি অনলি পাঁচশত পঞ্চাশ টাকা এই ড্রেসটা পাবেন, পাঁচশো পঞ্চাশ টাকা। এবং রেডিমেড সাতশো পঞ্চাশ টাকা, রেডিমেড সাতশো পঞ্চাশ দেখেন, ও সাতশো পঞ্চাশ। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভ আমাদের শোরুম। আপনারা সরাসরি চলে আসুন, শোরুমে এসে দেখে প্রোডাক্ট পারচেস করুন, শোরুমে এসে দেখে তারপর হচ্ছে প্রোডাক্ট পারচেস করুন। সারা বাংলাদেশের যার যেখান থেকে লাগবে নিতে পারবেন। দেখেন মাত্র সাতশো পঞ্চাশ। সাইজ হবে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, কেউ মেসেঞ্জারে পাঠাবেন না এগুলো। দেখেন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন নতুন কিছু আবারও। আসসালামু আলাইকুম।